আসসালামু আলাইকুম।
ওই যে তোর পিলার।
ষোলো কাঠার একটা প্লট নিয়ে হাজির হইলাম। এই সাইড দিয়ে রাস্তাটা আছে ষোলো ফিট, সামনের রাস্তাটা আছে আমাদের বিশ ফিট। এই ষোলো ফিট বিশ ফিট রাস্তার সাথে ষোলো কাঠা জায়গা, ষোলো কাঠা জায়গা। এই যে দেখেন ব্রাক টাউনের সাথে একবারে, এই যে আমাদের ব্রাক টাউনের সাথে এই যে আইল করা আছে একদম, এই যে এইভাবে, এই যে এইভাবে আইল করা, ওইভাবে একদম সামনের রাস্তাটা রাস্তাটা বিশ ফিট, আর আমাদের এই সাইডের রাস্তাটা ষোলো ফিট। দুই রাস্তার সাথে জায়গা হয়েছে ষোলো কাঠা। এই যে ব্রাক টাউনের সাথে একবারে, এই যে ব্রাক টাউনের বিল্ডিংগুলো দেখেন, এই যে বারোতলা, বারোতলা, নয়তলা, দশতলা, এই যে এখানে সব বড় বড় বিল্ডিং আছে এখানে। এই ষোলো কাঠা জায়গা জায়গা যদি কেউ বিল্ডিং করতে চান নিতে পারবেন, ভাঙ্গাও নিতে পারবেন, আট কাঠা করে নিতে পারবেন। যদি হাই রাইজ বিল্ডিং করতে চান কেউ তাহলে আট কাঠা করে নিতে পারেন। দুইটা রাস্তা পড়ছে জায়গায়, একদম দুই রাস্তার কোনা।
দত্তপাড়া মৌজা
এটা আমাদের ঠিকানা হয়েছে টঙ্গী দত্তপাড়া ব্রাক টাউনের, ব্রাক টাউনের সাথে, টঙ্গী দত্তপাড়া ব্রাক টাউনের সাথে, আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি।
কলেজ গেটে।
এই যে আমাদের, এই যে এটা হলো মসজিদ, এই যে জায়গাটা বিশ ফিট রাস্তার সাথে একবারে, এই যে এই যে রাস্তাটা হচ্ছে বিশ ফিট, এই যে বিশ ফিট রাস্তার সাথে, এই যে ষোলো ফিট রাস্তার সাথে, দুই রাস্তার কোনা লয়া জায়গাটা হচ্ছে ষোলো ষোলো কাঠা, ষোলো কাঠা। যদি কোনো বন্ধুরা নিতে চান নিতে পারবেন। এরকম বড় হাইরাজ বিল্ডিং আটতলা, দশতলা, বারোতলা যারা করতে চান, কয়েকজন মিলা করেন তারা নেবেন শুধু। এই যে একদম রাস্তায় যে বিশ ফিট রাস্তা করা আছে, আর ওই সাইডে পড়ছে, উত্তর সাইডে পড়ছে রাস্তা ষোলো ফিট। এই যে এই যে আইল করা একদম, এই যে আইল করা আছে, যে একদম জায়গাটা একদম স্কোয়ার জায়গা। এই যে দেখেন, এই যে একদম স্কোয়ার প্লট। যারা নিবেন, যে বন্ধুরা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে ব্রাক টাউনের সাথে একবারে আমাদের ষোলো ফিট রাস্তার, বিশ ফিট রাস্তার সাথে, আর এক সাইডে উত্তর সাইডের রাস্তাটা ষোলো ফিট, পশ্চিম সাইডের রাস্তাটা হচ্ছে বিশ ফিট। এই যে দেখেন দুই রাস্তা পড়ছে একদম দুই রাস্তার সাথে আমাদের এই প্লটটা। যারা নিবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কাগজ যাচাই করবেন, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। বন্ধুরা যোগাযোগ করবেন, ভালো জায়গা যারা খুঁজছেন তারা শুধু যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।